বন্ধুরা, আজকে চলে এসেছি সেন্ট জনস চার্চে। ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা হওয়ার পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি নির্মিত প্রথম পাবলিক ভবনগুলির মধ্যে সেন্ট জনস চার্চ অন্যতম। এই চার্চের নির্মাণ কার্য সতেরোশো চুরাশি সনে শুরু হয় এবং সতেরোশো সাতাশি সনে শেষ হয়। চার্চটি সকাল দশটায় খোলে এবং বিকেল চারটায় বন্ধ হয়ে যায়। দশ টাকার টিকিট কেটে চার্চে প্রবেশ করলাম। সেন্ট জনস চার্চ রাজভবনের উত্তর পশ্চিম দিকে অবস্থিত। সেন্ট জনস চার্চে প্রবেশ করলাম। ঢুকেই সুন্দর মনোরম বাগান দেখতে পেলাম। সেন্ট জনস চার্চ কলকাতার তৃতীয় প্রাচীনতম চার্চ এবং শহরের প্রথম অ্যাংলিকান চার্চ। এই জমিটি শোভাবাজারের মহারাজা নবকৃষ্ণ দান করেছিলেন। ভিত্তিপ্রস্তর স্থাপন করেন লর্ড ওয়ারেন হেস্টিংস। গির্জা নির্মাণের জন্য তহবিল একটি পাবলিক লটারির মাধ্যমে সংগ্রহ করা হয়েছিল। এটি লন্ডনের ফিল্ডস চার্চে সেন্ট মার্টিন অনুসারে তৈরি করা হয়েছিল। এটি প্রথমে ছিল কবরখানা, পরে গোলাবারুদ রাখা হতো, তারপর মালিকানা যায় শোভাবাজার রাজার হাতে। এই স্থাপত্যটি ইট ও পাথরের তৈরি। একশো চুয়াত্তর ফুট এই প্রাচীন সুউচ্চ টাওয়ারে রয়েছে একটি ঘড়ি। আজও এই ঘড়িতে প্রতিদিন দম দেওয়া হয়। আঠেরোশো শতকের শেষে পাথরের ব্যবহার তখন বেশ দুর্লভ ছিল, তাই স্থানীয়রা বলতো একে পাথুরে গির্জা। গির্জায় যে পাথরগুলো ব্যবহার করা হয়েছিল সেগুলি গৌড়ের ধ্বংসাবশেষ থেকে হুগলি নদীর মাধ্যমে আনা হয়েছিল। চলো প্রথমে এবার গির্জার বাইরের অংশটা ঘুরে দেখাই। এখানে অনেকের সমাধিক্ষেত্র রয়েছে। চার্চের ঠিক পাশেই রয়েছে ভারতের প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং এর স্ত্রী শার্লট ক্যানিং এর স্মৃতিসৌধ। রক্ষণাবেক্ষণ কাজের জন্য সামনে যাওয়া গেল না। কলকাতার বিখ্যাত মিষ্টি প্রস্তুতকারক ভীমচন্দ্র নাগ এর নামেই বানিয়েছিলেন লেডিকেনি মিষ্টি। বাগানে আরো দুটি স্মৃতিস্মারক রয়েছে। সবচেয়ে বড় এবং উঁচু স্মারকটি হচ্ছে রোহিলা যুদ্ধে মৃত সৈনিকদের উদ্দেশ্যে বানানো স্মৃতিসৌধ। রোহিলা যুদ্ধে যেসব ইংরেজ সেনারা মারা গিয়েছিল তাদের স্মৃতির উদ্দেশ্যে এই সেন্ট জনস চার্চে এই মেমোরিয়ালটি তৈরি করা হয়েছে।
স্মৃতিস্তম্ভটি বারোটি থামের উপর গোলাকার ডোমের আকৃতি। এখানে নিহত সৈনিকদের নাম লেখা আছে। এবার সেই বিখ্যাত ব্ল্যাক হোল মনুমেন্ট। শোনা যায় কলকাতা দখলের সময় সিরাজউদ্দৌলা একশো পঞ্চাশ জনকে একটা ছোট ঘরে বন্ধ করে রেখেছিলেন। দমবন্ধ হয়ে অধিকাংশর মৃত্যু ঘটে। যারা বেঁচে ছিলেন তাদের মধ্যে একজন জিপিওর কাছে একটি স্মৃতিসৌধ বানান। উনিশশো চল্লিশ সালে ব্রিটিশ সরকার পরে সেটি সরিয়ে এই সেন্ট জনস চার্চে নিয়ে আসেন। এইভাবে সেন্ট জনস চার্চের প্রতিটি কোনায় কোনায় রয়েছে কলকাতা শহরের ইতিহাস।
কলকাতার প্রতিষ্ঠাতা জব চার্নকের মৃতদেহ এখানেই শায়িত আছে। এই সৌধেই শায়িত আছে জব চার্নকের দুই কন্যা মেরি ও ক্যাথরিন। কাজ চলছে, ভেতরে যাওয়া গেল না। এখানে ল্যাটিন ভাষায় লেখা আছে জব চার্নকের মৃত্যু দশই জানুয়ারি ষোলোশো বিরানব্বই খ্রিস্টাব্দ। এখানে আরও অন্যান্য স্মৃতিসৌধও রয়েছে। এবার চার্চের ভেতরে প্রবেশ করলাম। প্রথমে মহারাজা নবকৃষ্ণ এবং ওয়ারেন হেস্টিংসের ফলক দেখলাম। কিছু ফরেনার চার্চটি ঘুরে ঘুরে দেখছিলেন, দেখলাম। চার্চের ভেতরে প্রবেশ করলাম। দেওয়ালে রয়েছে পাথর ও পিতলের বিভিন্ন মূর্তি। বাঁদিকের দেওয়ালে রয়েছে সেই বিখ্যাত লাস্ট সাপারের ছবি। ভেতরে সুন্দর মূর্তি ছবি তোমাদের দেখিয়ে দিলাম।
বন্ধুরা, তাহলে অবশ্যই একবার এসে এই সেন্ট জনস চার্চটা ঘুরে যেও। কলকাতার অনেক ইতিহাস এখানে আনাচে কোনাচে দেখতে পাবে। সেন্ট জনস চার্চ দেখে রাজভবনের সামনে দিয়ে আবার ফিরে চললাম।
আজকে তাহলে এই পর্যন্তই। সেন্ট জনস চার্চের ভেতর এবং বাইরে সম্পূর্ণ ভিডিও করে তোমাদের দেখালাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। শীঘ্রই আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।